মঙ্গলবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন বিজেপি সাংসদ dilip ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কোনো দলের যদি ভাবাদর্শ বা কর্মপদ্ধতি না থাকে, কোনো বড় উদ্দেশ্য না থাকে, তাহলে তো বেশি দিন টেকে না। তৃণমূলের অবস্থাও তাই। মানুষ সিপিআইএমের অত্যাচার থেকে বাঁচার হাতিয়ার হিসেবে এদের এনেছিল। কেবল ক্ষমতা এবং টাকা যদি কোনো পার্টির উদ্দেশ্য হয়, তাহলে তার কি পরিণতি হয় আমরা দেখতে পাচ্ছি। মুসল পর্ব আগেই চলছিল, কাল সেটা প্রকাশ্যে এলো। নেতাদের সঙ্গে স্বার্থের সম্পর্ক, সেটা ফুরিয়ে গেলেই শেষ। তৃণমূল, সিপিএম, কংগ্রেস যেই থাকুক, তাতে আমাদের সুবিধা অসুবিধে কিছু নেই। এই দল তো একদিন যাবেই। বিজেপি একটা লক্ষ্য নিয়ে চলে, লক্ষ লক্ষ কর্মী পরিশ্রম করেন, আমরা ভোটে জিতে মানুষকে উন্নয়ন দিই। পাশাপাশি ববি হাকিম প্রসঙ্গেও এদিন তিনি বলেন, vote এলে এরকম হয়, একটু ক্ষমা টমা চায়। সিবিআই ইডি কাজ করলে বা চোর ধরলে রাস্তায় নামেন কেন? পথ থেকে লোকগুলোকে সরান না কেন? এটা দ্বিচারিতা নয়? দোষীদের আড়াল করা বন্ধ করুন, ওদের নিজের মধ্যে আগে বিচার করুন। বেশিরভাগ লোক জেলে, কেউ কেউ বেলে, কেউ কেউ লিস্টে আছে। ফলে উনি কি বললেন সেটা নিয়ে রাজ্যের মানুষ খুব একটা ভাবিত নন। এগুলো সবই পাবলিক জানে। পরিস্থিতি খারাপ দেখে উনি এখন এগুলো বলছেন। এছাড়াও এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর ঠিক কী কী বললেন শোনাবো আপনাদের।
দেখুন, কোনো রাজনৈতিক পার্টি একটা তার ভাবাদর্শ থাকে, আদর্শ থাকে, তার নিশ্চিত কর্মপদ্ধতি থাকে। যদি কোনো বড় উদ্দেশ্য না নিয়ে কোনো কাজ শুরু হয় সেটা বেশি দিন টেকে না। টিএমসি হচ্ছে তাই, মানুষও এই জন্য সমর্থন করেছিল যে সিপিএমের অত্যাচার থেকে বাঁচার জন্য তাকে ইনস্ট্রুমেন্ট হিসেবে নিয়েছিল। সেজন্য একটা পার্টি কেবল ক্ষমতা আর অর্থ যদি তার উদ্দেশ্য থাকে, তার পরিণাম এরকম হয় যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেকদিন বলছিলাম যে মুসল পর্ব শুরু হয়ে গেছে, সেটা প্রকাশ্যে এতদিন এলো। নেতারা যদি তাদের মধ্যে তালমিল না থাকে, তাদের সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, স্বার্থের সম্পর্ক, স্বার্থ ফুরিয়ে গেলে চলে যাচ্ছে, আবার চলে আসছে।
আপনাদের তো সুবিধা হলো, কেননা স্বয়ং মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে একটা দলের চিফ হুইপ, তিনি বলছেন যে mamata চলে গেলে গোটা দলটা ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে, দুধ খাওয়ার জন্য এদিক ওদিক লাফাবে। আপনাদের তো সুবিধা হলো লোকসভার আগে।
দেখুন, টিএমসি থাকবে কি সিপিএম কি কংগ্রেস থাকবে, তাতে আমাদের ভালো মন্দ কিছু যায় আসে না। এই দল তো একদিন যাবে আমরা জানতাম। প্রশ্ন হচ্ছে ভারতীয় জনতা পার্টি তার নীতি আদর্শ নিয়ে, মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। গরিব উন্মোলনের কাজ যেটা মোদিজি করছেন, দীনদয়াল উপাধ্যায় যে একাত্ম মানব দর্শনের আমাদেরকে বিচার দিয়েছেন, তার উপরে লক্ষ লক্ষ কর্মীর নিরন্তর পরিশ্রমের দ্বারা আমরা এই সংগঠন দাঁড় করিয়েছি, নির্বাচন জিতি এবং মানুষকে উন্নয়ন উপহার দিই। সেই জন্য টিএমসি এলো কি সিপিএম কংগ্রেস এলো, তাতে বিজেপির কিছু যায় আসে না।
হঠাৎ করে কালকে ফিরহাদ হাকিম যেভাবে দল দুর্নীতিগ্রস্ত, অনেক নেতা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, চাকরি নিয়ে দুর্নীতি, এই যে বলতে শুরু করলেন, এটা কি তাহলে কল্পতরু উৎসবের দিন ওনার চৈতন্য হলো?
আমি জানি না কার কখন চৈতন্য হচ্ছে, কিন্তু election এলে একটুখানি কনফেসের ইচ্ছা হয় ওদের, মানুষের কাছে ভুল হয়ে গেছে মাফ করে দিন। উনি কেন একাধিক নেতা বলছেন, দেখুন না অনেক ভুল হয়েছে, আমরা আর হবে না, অনেকে খারাপ লোক আছে।
তখন সিবিআই যখন কাজ করছে, ইডি কাজ করছে, চোরেদের হচ্ছে, তখন রাস্তায় নামেন কেন? সেই চোরেদের বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়ছেন কেন? তাদেরকে পথ থেকেও সরাচ্ছেন না। তো দ্বিচারিতা চলবে না। হয় যদি আপনি মনে করেন ওটা অন্যায়, তো অন্যায়ের প্রতিবিধান করুন। এখান থেকে অ্যাম্বুলেন্সে করে টাকা বাংলাদেশে চলে যায়, ওখানে আন্দোলন করার জন্য এখান থেকে ট্রেনিং দিয়ে লোক পাঠানো হয়, আর এখানে পরীক্ষার ওএমআর শিট গিয়ে উড়িষ্যায় পাওয়া যায়। তো পশ্চিমবাংলার যে পার্টি ক্ষমতায় আছে তাদের নেতাদের কীর্তিকলাপ আমরা ধীরে ধীরে দেখছি এক্সপোজ হচ্ছে, আর এগুলো তারই একটা অংশ। পশ্চিমবঙ্গকে যত রকমভাবে লুট করা যায়, বদনাম করা যায়, তারা চেষ্টা করেছেন।
উত্তরপ্রদেশে বিজেপি যুবনেতা গ্রেপ্তার ধর্ষণের অভিযোগে, তাও 2 মাস পর, তাদের সঙ্গে বিজেপির সমস্ত বড় নেতাদের ছবি।
দেখুন, যে কোনো মানুষ ভুল করতে পারে, তার প্রতি পার্টি বা সরকার কি দায়িত্ব নিচ্ছে দেখতে হবে। তারা অপরাধ করেছে বলে কমপ্লেন এসছে, ধর্ষণ নয়, ধর্ষণের নাম দেওয়া হচ্ছে জোর করে, শ্লীলতাহানির কথা উঠেছে এবং তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। পশ্চিমবাংলায় দেখুন তো, গ্রামে গঞ্জে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, কজন অ্যারেস্ট হয়? সব টিএমসির সঙ্গে যুক্ত। এরা আবার বড় বড় কথা বলছে, বিজেপি করে দেখায়, মন্ত্রীর ছেলে গণ্ডগোল করেছে তাকেও জেলে ঢুকিয়েছিল, কাউকে ছাড়েনি, বাকি আইন দেখবে।
1 জানুয়ারি একটা হ্যাশট্যাগ চালু হয়েছে যে 1 জানুয়ারি আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের সবার পাখির চোখ 22শে জানুয়ারি। এটা একটা বিরাট বড় হ্যাশট্যাগ তৈরি হচ্ছে, একটা ট্রেন্ড হচ্ছে।
এটা এখানে নয়, সারা ভারতবর্ষ, সারা বিশ্বের লোক তাকিয়ে আছে 22 জানুয়ারির দিকে। সেই জন্য 1 জানুয়ারি বিজনেস করার জন্য এতদিন ব্রিটিশরা চাপিয়েছে, হ্যাঁ, কামকাজের সাল সবাই পালন করে, ঠিক আছে। এর সঙ্গে ঐতিহাসিকভাবে আমাদের কোনো সম্পর্ক নাই, সাংস্কৃতিকভাবে সম্পর্ক নাই।
নিউটাউন থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।